বাংলাদেশ সেনাবাহিনীতে যুক্ত হচ্ছে Bramor C four I, একটি দীর্ঘস্থায়ী বহনযোগ্য কৌশলগত মানবহীন আকাশ ব্যবস্থা ইউএএস, যা বাস্তব সময়ের গোয়েন্দা তথ্য, নজরদারি এবং পর্যবেক্ষণ সরবরাহের মাধ্যমে স্থল কমান্ডারদের সহায়তা করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি স্লোভেনিয়ার কোম্পানি সি অ্যাস্ট্রাল অ্যারোস্পেস দ্বারা নির্মিত এবং বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর সক্রিয় ব্যবহারে রয়েছে। এই drone I S R unit, forward artillery, observer এবং নির্বাচিত বিশেষ অভিযান ইউনিটগুলোতে ব্যবহৃত হচ্ছে। একটিমাত্র ছোট ড্রোন, যার ওজন মাত্র পাঁচ দশমিক পাঁচ কেজি, বাংলাদেশ সেনাবাহিনীর পাহাড়ি অভিযানে অদৃশ্য সৈনিকের মতো কাজ করছে। এই ড্রোনের নাম Bramor C four I. দেখতে খুব সাধারণ, কিন্তু এর ভেতরে লুকানো আছে এমন সব প্রযুক্তি যা একে করে তোলে বাংলাদেশ সেনাবাহিনীর এক নিঃশব্দ অস্ত্র। সি অ্যাস্ট্রাল অ্যারোস্পেস স্লোভেনিয়ার একটি অজানা কিন্তু অত্যন্ত উচ্চমানের কোম্পানি তৈরি করেছে এই ড্রোন। শুধু হাতে ছুড়ে দিলেই এটি আকাশে উড়তে পারে, আর তারপর প্রায় সাড়ে তিন ঘন্টা পর্যন্ত বাতাস থেকে পাহাড়ের পর পাহাড় পেরিয়ে শত্রুর অবস্থান জানতে পারে। চট্টগ্রামের পার্বত্য এলাকায় যখন রাস্তাগুলো সরু, চারপাশে ঘন বন আর আকাশে ঢেকে যাওয়া কুয়াশা, তখন সেনাবাহিনী কিভাবে আগাম বিপদের খবর পায়? Bramor C four I এই বিপদের আগে শত্রুর গতিবিধি শনাক্ত করে। এটি পাঁচ হাজার মিটার পর্যন্ত উচ্চতায় উড়তে পারে, যেখানে নিচের চলাচল স্পষ্ট ধরা পড়ে ক্যামেরায়। আর এই ক্যামেরা এমনই একটি প্রযুক্তি ব্যবহার করে যাকে বলে ইও অথবা আইআর গিম্বেল সেন্সর, যা দিয়ে দিনরাত কুয়াশা কিংবা অন্ধকারে শত্রু শনাক্ত করা সম্ভব। এমনকি এই ড্রোন দিয়ে টার্গেট ট্র্যাকিং, থার্মাল ইমেজিং এবং প্যাটার্ন অফ লাইফ অ্যানালাইসিস করা যায়। অর্থাৎ শত্রু চলাফেরা, অভ্যাস এবং স্থানে থাকার সময় সব বিশ্লেষণ করা যায়। Bramor C four I কোনো ক্ষেপণাস্ত্র ছোড়ে না, কোনো গুলি চালায় না, তবুও এটি এক ভয়ঙ্কর অস্ত্র। কেন? কারণ যুদ্ধে তথ্যই সবচেয়ে বড় শক্তি। এই ড্রোন দিয়ে সেনাবাহিনীর শত্রুর লোকেশন, অস্ত্রের ধরন, এমনকি যুদ্ধের প্রস্তুতি আগে থেকে জেনে ফেলে। এটি সেনাবাহিনীর I S R intelligence, surveillance, reconnaissance unit, artillery fire connection এবং বেস সিকিউরিটি অপারেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শত্রুর চোখের সামনে থেকেও এটি আড়াল থাকে। এর কাঠামো এমন উপাদানে তৈরি যাতে রাডার সিগন্যাল প্রতিফলিত হয় না। এটাই একে স্টেলথ ড্রোনের কাছাকাছি নিয়ে যায়। বাংলাদেশ সেনাবাহিনীর Forces Goal দুই লক্ষ্য পূরণে Bramor C four I একটি বিপ্লবী পদক্ষেপ। প্রথাগত যুদ্ধ থেকে সেনাবাহিনী এখন নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ার এ প্রবেশ করেছে, যেখানে সেন্সর, ড্রোন এবং শুটার, সেনা আর্টিলারি একসাথে কাজ করে। Bramor C four I সেই লিঙ্ক। এটি শত্রু শনাক্ত করে তথ্য পাঠায় কমান্ড পোস্টে, যেখানে সিদ্ধান্ত হয় ঠিক কোথায় কাকে আঘাত করতে হবে। এভাবে সেনাবাহিনী দ্রুত, নিখুঁত ও পরিকল্পিত আঘাত হানতে পারে, যা ভবিষ্যতের আধুনিক যুদ্ধের অন্যতম চাবিকাঠি।